আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? চলে এলাম উত্তরা চোদ্দ নম্বর সেক্টর এবং পাঁচ নম্বর সেক্টর এরিয়াতে। আজকে একজন ভাইয়ের জীবন সম্পর্কে একটু জানবো। উনি হচ্ছে নওগাঁয়ের রাশেদ ভাই। ওনার সাথে আগে কথা বলে জানলাম উনি স্টাডি করে অনার্স মাস্টার্স কমপ্লিট করে ফেলেছে। এখন উনি বিভিন্ন সরকারি পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, ইভেন বিসিএস পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন। ঢাকা শহরে বিভিন্ন কোচিংগুলোতে উনি কোচিং করে। তো জীবনের তাগিদে ওনার পারিবারিক অবস্থা তেমন ভালো না, যে কারণে উনি একটা উদ্যোগ নিয়ে ছোটোখাটো একটা ব্যবসা করে খাচ্ছেন। তো ওনার ব্যবসা সম্পর্কে একটু জিজ্ঞেস করলাম। উনি তেমন কিছু না, পপকর্ন ভেজে বিক্রি করে। তো ওনাকে জিজ্ঞেস করলাম কি পরিমাণ বিক্রি হয় বা কীরকম বিজনেস হয়। প্রতিদিন উনি ছয় থেকে সাত ঘন্টা আপনার পপকর্ন বিক্রি করে, সপ্তাহে চার পাঁচ দিন বা কোনো কোনো সময় ছয় সাত দিন। পড়াশোনার প্রেশার থাকলে একটু কম, আবার দিন যদি খারাপ থাকে, ওয়েদার খারাপ থাকলেও মাঝে মাঝে বের হয় না। ওনার সব কিছু মিলিয়ে এখানে পঞ্চাশ হাজার টাকার মতো ইনভেস্ট করতে হয়েছে। একটি চুলা এবং এই যে ডেস্ক যেটা দেখতেছেন, এই ডেস্ক আর কিছু পপকর্ন, একটা গ্যাসের সিলিন্ডার, তো সব কিছু মিলিয়ে ওনার পঞ্চাশ হাজারের মতো ইনভেস্ট করতে হয়েছে। তো পঞ্চাশ হাজার টাকা ইনভেস্ট করে প্রতিদিন উনি আপনার আট কেজি মতো পপকর্ন বিক্রি করতে পারে। That means আপনার আড়াইশো থেকে তিনশো প্যাকেট পপকর্ন উনি মিনিমাম বিক্রি করতে পারে ছয় সাত ঘন্টা যদি উনি সেল করে। তো তিনশো প্যাকেট যদি বিক্রি করতে পারে, ওনার সেল হয় তিন হাজার টাকা। উনি পপকর্ন কিনে আট কেজি আর গ্যাস থেকে নিয়ে আনুষঙ্গিক যা আছে সব কিছু মিলিয়ে ওনার খরচ পড়ে হচ্ছে আপনার আট থেকে নয়শো টাকা। আট থেকে নয়শো টাকা খরচের পর উনি যদি তিন হাজার টাকা বিক্রি করে, তাহলে ওনার লাভ হয় হচ্ছে বাইশশো টাকার মতো বা একুশশো টাকা। সব কিছু বাদ দিয়ে আমি উনি উনি বলছে একুশশো থেকে বাইশশো টাকা বিক্রি হয়, আমি ধরলাম উনি পনেরোশো টাকা আপনার প্রতিদিন অ্যাভারেজে লাভ করে। তাহলে যদি বিশ দিন উনি কাজ করে, তাহলে বিশ হাজার আর দশ হাজার, অলমোস্ট তিরিশ হাজার টাকা মান্থলি উনি সেল করতে পারে। উনি ওনার সব খরচ টরচ মিটিয়ে বাড়িতে প্রায় পনেরো থেকে বিশ হাজার টাকা মান্থলি, ওনার দশ হাজার টাকা যদি খরচ যায়, বিশ হাজার টাকা উনি সেভ করতে পারে বা দেশে বাবা মার কাছে সেন্ড করতে পারে। তো ছোটোখাটো উদ্যোগ নিয়ে যদি লজ্জা শরম ভেঙে কাজ করা যায়, জীবনে আসলে কেউ ঠেকে না। এটাই হচ্ছে বাস্তব উদাহরণ। ওনাকে দেখে শেখার মতো।